বাংলাদেশের বিখ্যাত ১টাকা লাল কয়েনের ইতিহাস ও বর্তমান বাজার মূল্য। দুর্লভ ও মূল্যবান সংগ্রহযোগ্য আইটেম। এই কয়েনটি বাংলাদেশের প্রথম দিকের মুদ্রাগুলোর মধ্যে একটি, যা স্বাধীনতার পর বিপুষ্ক করা হয়েছিল। মুদ্রার বৈশিষ্ট্য: বছর ১৯৭৩, ধাতু তামা নিকেল মিশ্রণ, ওজন প্রায় ১০ গ্রাম, রং লালচে গোলাপি আভা, অক্সিডাইজড বা প্রাকৃতিকভাবে রং পরিবর্তনের কারণে। ডিজাইন: সামনের দিক বাংলাদেশের জাতীয় প্রতীক জলপাই পাতার মালাবেষ্টিত ভাটি। পিছনের দিক মুদ্রার মান ১ টাকা ও ইংরেজি বা বাংলায় লেখা। বিশেষত্ব: এই মুদ্রাটি সীমিত সংখ্যায় প্রকাশিত হয়েছিল এবং সময়ের সাথে সাথে অনেক কয়েন হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, ফলে এটি এখন সংগ্রহকারীদের কাছে অত্যন্ত মূল্যবান। বর্তমান বাজার মূল্য: এই মুদ্রাটির দাম তার অবস্থা, দুর্লভতা বা র্যারিটি এবং চাহিদার উপর নির্ভর করে। সাধারণত সাধারণ অবস্থা ৫০০ থেকে ১,০০০ টাকা, ভালো অবস্থা ১,০০০ থেকে ৫,০০০ টাকা, অপ্রচলিত অবস্থা বা মিন্ট ১০,০০০ টাকা থেকে ৫০,০০০ টাকা বা তারও বেশি। কিছু বিশেষ সংস্করণ বা ত্রুটিযুক্ত কয়েনের দাম আরও বেশি হতে পারে। কিভাবে বিক্রি করবেন? যদি আপনার কাছে এই কয়েনটি থাকে এবং আপনি এটি বিক্রি করতে চান, তাহলে নিচের পদ্ধতিগুলি অনুসরণ করুন। ১. কয়েনের অবস্থা যাচাই করুন। মুদ্রাটি পরিষ্কার করুন, তবে রাসায়নিক ব্যবহার করবেন না, শুধুমাত্র নরম কাপড় দিয়ে মুছে নেন। এর আসলতা নিশ্চিত করতে একজন বিশেষজ্ঞ বা অনলাইন ফোরামে ছবি পোস্ট করে জিজ্ঞাসা করুন। ২. বিক্রয়ের প্ল্যাটফর্ম বাছাই করুন। ফেসবুক গ্রুপ যেমন বাংলাদেশ কয়েন অ্যান্ড ব্যাংকনোট কালেক্টরস বা old currency buy sell Bangladesh. Bangladeshi market place যেমন বিক্রয়.com বা পিকাবু কয়েন বিভাগ। অনলাইন নিলাম সাইট ইবে বা এটসি আন্তর্জাতিক বিক্রয়ের জন্য। স্থানীয় কয়েন কালেক্টর ঢাকার গুলিস্তান, নিউ মার্কেট বা পুরান ঢাকায় কিছু দোকানদার সংগ্রহ করেন। ৩. দাম নির্ধারণ ও বিজ্ঞাপন তৈরি করুন। অন্যান্য বিক্রয় পোস্ট দেখে দাম নির্ধারণ করুন। কয়েনের স্পষ্ট ছবি যোগ করুন এবং বিস্তারিত বিবরণ লিখুন, বছর, অবস্থা, বিশেষ বৈশিষ্ট্য ইত্যাদি। ৪. নিরাপদ লেনদেন নিশ্চিত করুন। সম্ভব হলে সরাসরি ক্যাশ অন ডেলিভারি বা বিশ্বস্ত পেমেন্ট মাধ্যম ব্যবহার করুন। জালিয়াতি এড়াতে অগ্রিম টাকা পাঠানো থেকে সতর্ক থাকুন।
উপসংহার: ১৯৭৩ সালের ১ টাকা লাল কয়েন বাংলাদেশের মুদ্রা সংগ্রহকারীদের কাছে একটি ঐতিহাসিক ও মূল্যবান সম্পদ। এর সঠিক মূল্য নির্ভর করে এর অবস্থা এবং চাহিদার উপর। আপনি যদি এটি বিক্রি করতে চান, তাহলে সঠিক প্ল্যাটফর্ম বেছে নিন এবং সতর্কতার সাথে লেনদেন সম্পন্ন করুন। দ্রষ্টব্য: মুদ্রার মূল্য সময় ও বাজারের উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে, তাই বিক্রয়ের আগে বর্তমান দাম যাচাই করে নিন। আপনার কাছে যদি এই কয়েনটি থাকে, তাহলে এটি একটি দুর্লভ সংগ্রহযোগ্য সামগ্রী হিসাবে বিবেচনা করুন এবং সঠিক মূল্যে বিক্রি করে লাভবান হন। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন। ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।